সয়াবিন একটি গুরুত্বপূর্ণ ডাল ও তেল বীজ জাতীয় ফসল, যা উচ্চ প্রোটিন ও তেল সমৃদ্ধ হওয়ার পাশাপাশি মাটির উর্বরতাও বৃদ্ধি করে। সয়াবিন চাষের তুলনামূলক কম খরচে বেশি ফলন ও বাজারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাওয়ায় এটি কৃষকদের জন্য লাভজনক একটি ফসল হয়ে উঠেছে। আজকের এই ভিডিওটিতে সয়াবিন চাষের আধুনিক পদ্ধতি নিয়ে পুরো আলোচনা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জলবায়ু ও জমি নির্বাচন। সয়াবিন সাধারণত খারিফ ফসল হলেও বাংলাতে এটি শীতকালেও চাষ করা যায়। ঠান্ডা, শুকনো ও রোদ্দুর আবহাওয়াই সবচেয়ে উপযুক্ত। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি, যেখানে জল জমে না, সেই রকম একটি জমি বেছে নিন। জমির পিএইচের মান ছয় থেকে সাত রাখুন। জমি দুই থেকে তিনবার চাষ করে ঝুরঝুরে করে নিন। চাষের আগে জমি সমান রাখুন যাতে বা জল না জমে। বীজ বপন পদ্ধতি। শীতকালে চাষের জন্য বিনা সয়াবিন ফাইভ, বাড়ি সয়াবিন সিক্স, এনআরসি সাঁইত্রিশ এবং ইন্দিরা সয়াবিন নাইন ইত্যাদি জাতগুলো চাষ করতে পারলে প্রচুর ফলন পাওয়া সম্ভব। বপনের আগে প্রতি কেজি বীজে প্রায় দু গ্রাম থিরাম ও কার্বানডাজিম দিয়ে ভালো করে বীজ শোধন করে নিন। বপনের সময়সীমা নভেম্বর থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। সারি থেকে সারির দূরত্ব তিরিশ সেমি, গাছ থেকে গাছের দূরত্ব পাঁচ থেকে সাত সেমি রাখুন। প্রতি বিঘায় চাষের জন্য কুড়ি থেকে পঁচিশ কেজি বীজের প্রয়োজন হয়। সার ব্যবস্থাপনা। সয়াবিনে ভারসাম্যপূর্ণ সার প্রয়োগ খুব গুরুত্বপূর্ণ। প্রতি বিঘায় আট কেজি ইউরিয়া প্রয়োগ করতে পারেন। এসএসপি প্রায় পঁচিশ কেজি, এমওপি বারো কেজি প্রয়োগ করতে পারেন। জিপসাম দশ কেজি প্রয়োগ করতে পারেন, যা সালফারের উৎস হিসাবে কাজ করবে। এছাড়াও ফুল আসার সময় দুই শতাংশ ডিএপি স্প্রে করলে ফলন অনেক বেড়ে যায়। সেচ ও আগাছা দমন। বীজ বপনের পর হালকা সেচ দিন। চারা গজানোর পনেরো দিনের পর দ্বিতীয় সেচ দিন। পরবর্তী ফুল আসার সময় এবং শুঁটি ধরার সময় সেচ সবচেয়ে জরুরি। আগাছা নিয়ন্ত্রণের জন্য চারা গজানোর কুড়ি দিন পর প্রথম নিড়ানি দিন। বিশেষ পরিচর্যা। প্রতি কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর হালকা নিড়ানি ও আগাছা দিয়ে পরিষ্কার করুন। গাছের গোড়ায় মাটি তুলে দিলে গাছ মজবুত হয়। পোকামাকড়ের জন্য ইমিডাক্লোরোপিড নামক কীটনাশক ব্যবহার করলে পোকামাকড় হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। ফুল আসার সময় অতিরিক্ত সেচ বা সার দেবেন না, এতে ফলন কমে যায়। মাটির আর্দ্রতা ধরে রাখতে শুকনো পাতা বা ঘাসের মালচ করে দিন। ফসল সংগ্রহ। বপনের প্রায় নব্বই থেকে একশো দিন পর যখন গাছের আশি শতাংশ পাতা শুকিয়ে যায় ও শুঁটি বাদামি হয়, তখন ফসল কাটার উপযুক্ত সময়। কাস্তে দিয়ে কেটে দুই থেকে তিন দিন রোদে শুকিয়ে মাড়াই করুন। গড়ে প্রতি বিঘায় প্রায় আট থেকে দশ কুইন্টাল ফলন পাওয়া সম্ভব। এইভাবে আধুনিক পদ্ধতিতে শীতকালীন সয়াবিন চাষ করলে অল্প সময়ে ভালো দাম ও উচ্চ ফলন পাওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোথায় সয়াবিন চাষ করছেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।